কালকে এই চেহারাটা কি করে হাউজে কাউসারের পাশে যেয়ে দাঁড়াবেন আর কি করে বলবেন হাউজে কাউসার দেন? যদি বইলা দিল সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যা যা সর, সারা জীবন চুল কাটছিস অন্যের স্টাইলে, বিয়ে অন্যের মতো, সাজগোজ অন্যের মতো, সমস্ত অনুষ্ঠান অন্যের মতো, সবকিছু বাদেই দিলাম, জমিনে পা রাখতে দেরি, আমি তো তোমাদেরকে মেসেজ দিয়ে আসতে দেরি করি নাই। আল্লাহর রসুল জমিনে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। আমাদেরকে মেসেজ দিছেন, সেজদা করেন নাই। যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা। পঞ্চাশ ওয়াক্ত ছিল, পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসছেন, সোয়াব জায়গাটা জায়গায় রাখছেন, পাঁচ পড়বে পঞ্চাশ সোয়াব পাবে। কষ্ট কমায়া দিছেন, সোয়াব তার জায়গায় রেখা দিছেন, বরং তার চেয়েও বাড়ায়া দিছেন। বন্ধুকে কানে কানে বলে দিছেন, বন্ধু পঞ্চাশ দিব না, উম্মতকে বললেন জামাতের সাথে পড়লে আরো সাতাশ গুণ বাড়ায়া দিব। এক ওয়াক্ত পড়বে, এক ওয়াক্ত পড়বে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিব। তারপরেও মুসা আলাইহিস সালাম মধ্যখানে আইসা বলছে, আমার উম্মত পড়ে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে না, আপনি কমায় নেন। কিন্তু লজ্জা এতটুকুই ছিল যে কদম আগে উঠতে ছিল না, বলেই ফেলছেন লজ্জা করে আর চাইতে মন চায় না। কিন্তু ভিতরে উম্মতের ব্যথার আগুন জ্বলতে ছিল যে আমার উম্মত না পড়লে যেখানে কোনো সৃষ্টির যাওয়ার কোনো সুযোগ নাই, ফেরেশতার যাওয়ার সুযোগ নাই, চিফ অফ স্টাফ জিবরিল তো বহুত আগেই পিছনে চলে গেছেন, আপনি একা যান। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আপনি আগে যাবেন না? আয়াতরুকুল হাবিব ও হাবিবা, আমাকে ছেড়ে দিলেন? তো জিবরিল আলাইহিস সালাম বলতেছে অনুমতি নাই। দ্বিতীয় আরেকটাও বলছেন, মানবেন কিনা জানি না, আমার শরীরের ভিতরে ফিটনেসও নাই। কি নাই? গাড়ির যেরকম ফিটনেস থাকে রোডে চালাইতে হইলে, আমার ফিটনেসও নাই আর আগে যাওয়ার অনুমতিও নাই, আপনি একা যান। কালকে আমি এই চেহারাটা কি করে দেখাবো? ভিতরে আগুন জ্বলতেছিল। আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বলে দিছিলেন, বন্ধু নিয়া যান, দরকার হইলে ঘুমের তে উঠায়া হইলেও পড়ায় নিব। এই জন্যই তো ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই উম্মত আজকে শূন্যতা না শুধু আগাছায় পরিণত, শুধু রসুলের ইজ্জত না রাখার কারণে ইজ্জত।
রসুলের ইজ্জত রাখে নাই, আল্লাহরটা তো বাদই দিলাম, আল্লাহ তো উঠাই নিছেন, নাইলে কেন বলবেন ইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ? কেন বলবেন? বন্ধুকে মানলেই আমার মানা হয়ে যাবে। আল্লাহ তো নিজেরটা মাইনেই নিছেন যুক্তি দাঁড় করানোর কারণে, চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ বলে বাদ দিলাম, কিন্তু আমার বন্ধুরে মেনা দেখা। আসেন, যদি ওই পুরানো দিন আবার ফিরে আনতে চান আর কালকে এই চেহারাটা আল্লাহকে দেখাইতে চান, এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মানুষ যখন বিমুখ হয়ে যায় তো মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আল্লাহ কাছের থেকে আয়সা বলেন আতাইতুকা উদুনানে তানদুরু বিহা আশাইতুকা উদুনানে তাসমাউ বিহা, কান তো আমি দিছিলাম তুই শুনিস, আতাইতুকা আইনানে তানদুরু বিহা, চক্ষু তো আমি দিছিলাম তুই দেখিস, আতাইতুকা লিসানান তানতিকু বি, জবান তো আমি দিছিলাম, ভালো বাকশক্তি তো আমি দিছিলাম তুই বলিস, আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, ব্রেন তো আমি দিছিলাম তুই ভালো মন্দ বুঝিস, আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, দিল তো আমি দিছিলাম যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস, আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, হাত তো আমি দিছিলাম যেটা দিয়ে তুই কর্ম করিস, আতাইতুকা রিজলানি তামশি বিহা, পাও তো আমি দিছিলাম যেটা দিয়ে তুই চলিস, কুনতা সাগীরা ফাকাব্বারতু, এটাই কি ভুল হয়ে গেল যে তুই ছোট ছিলি আমি তোকে বড় করলাম, কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, এটাই কি ভুল হলো নাকি যে তুই দুর্বল ছিলি আমি তোকে সুঠামত্ব দিলাম যুবক, এটাই কি ভুল হলো? মার পেটের থেকে তো দুর্বল আসছিলাম, সুঠামত্ব কে দিল? আল্লাহ বলে আমা কুনতা জাহিলা ফাআল্লামতুক, মার পেটের থেকে তো তুই অজ্ঞ আসছিলি, ভুল কি এটাই হয়ে গেল যে তোকে আমি এডুকেটেড বানাইলাম? উচিত তো ছিল সারাদিন আল্লাহ আল্লাহ বলা, চব্বিশ ঘন্টা তো দশ বার আল্লাহ বলে না, যুবকরা তো দশ বার বলে না, শিক্ষিতরা তো দশ বার বলে না, একবার বলে না সারাদিনে আল্লাহ। বাবলয়া চলে কতদিন? এটাও বলা আছে ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। আরেকটা হাদিসের থেকে শোনায়া দেই, মৃত্যু যখন আসবে তো মালাকুল মউত সুতাটা দইরা প্রথম জিজ্ঞাসা করবে আইনাল ইশতেগাল, বল তোর বাপ কোথায়? বল না, চিৎকার দিয়ে বলবে, কানের পর্দা ফাটায় ফেলবে। ভালো মতে বোঝেন। জিজ্ঞাসা করবে তোর ব্যস্ততা কোথায়, তোর পাপ কোথায়, বল। আইনাল ইশতেগাল। তারপরে একটা ঝটকা মারবে আর রু বাহির করবে আর একটা চিৎকার দিবে, জালাল ইশতেগাল। তারপরে একটা কথা বলবে, বাকিয়াল ওয়াবাল, সব গাটি তোর সামনে রয়ে গেছে, কেউ সঙ্গ দিবে না, নাই তো এখানে একজনও। বড় সুন্দর সুন্দর বাড়িঘর তো বানাইছে খুলনার মানুষ, ভিতরে তো টাইলস ফাইলস লাগায় খুব সাজাইছে, একজনও এইখানে নাই। রাত্রে শুইতে যায়, খাটের পাশে যায়, এই কথাটা মনে ওঠে যে হায় আমি তো খাটে ঘুমাবো, আব্বা জানি কেমন আছে কবরে, আব্বা জানি কবরে কেমন আছে, আমি তো এসি সেরা ঘুমাবো, আম্মা জানি কবরে কেমন আছে। একজনও তো ভাবে না, এই চিৎকারটা তো দেয় না। সত্য তো এটাই, সমস্ত গাঠি তোমার সামনে। আসেন আজকে তওবা করেন, নাইলে কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? তওবা করেন, তওবা করবেন? কে কে করবেন দেখি? পাক্কা নামায়েন না কিন্তু। আল্লাহ কিন্তু এখন আমাদের দুনিয়ার ছাদে ডাক দিতেছে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। হাত উঠাইছেন মনের থেকে বলে দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। আমি মা বোনদেরকে বলতেছি যেন তওবা করে না, না যদি মনের থেকে করে থাকেন, রব্বে কাবার কসম গুনাহ মাফ, নিষ্পাপ আপনি। এই উম্মত তো তওবাও করতে হয় না। আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ তো এই উম্মতের সাথে এত ইয়ারি, এত দুস্তি, এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, হয় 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 হয়, উম্মত জানে না। এই উম্মত যখন গুনাহ করতে করতে কোনো পর্বে চিন্তিত হয় আর সিদ্ধান্ত মনে মনে এটাই ভাবে যে হয় আমি করলাম কি, হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। হায় যদি আপনারা আরবি বুঝতেন, হয় যদি আমরা আরবি বুঝতাম। এই উম্মতকে বলে আল্লাহ বলে, তুই হায় বলতে দেরি, আমার আরো সে যে অ্যাটাক হইতে দেরি হয় না, সিধা আরশে যে ঠক করা লাগছে, ঠক। বলে আমি আল্লাহ সাথে সাথে তোকে রাজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা সান্ত্বনা দিতে দেরি করি না। চিন্তা করিস না, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। এই উম্মতের সাথে বত ইয়ারি আল্লাহ মনের থেকে করলেন তো তওবা, হ্যাঁ, তাইলে আরেকটা কাম করলেই হবে, একটাই করেন। আমি জানি বর্তমান পরিস্থিতি দুনিয়ার, আমার মনে হয় এই জন্যই হয় হয় হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে হয় আল্লাহর কাছ থেকে মঞ্জুর করায় নিয়ে আসছেন যে এক সময় আসবে আমার উম্মতের জমানা এরকম হবে, পারবে না আমার উম্মত, পারবে না, এমন কিছু দেন না একটাই যেন একশো হয়, একটাই যেন, একটাই যেন, একটা দিয়েই যেন জীবনকে পার করায় নিতে পারে। এই জন্যই মনে হয় আল্লাহ বইলা দিছেন, বন্ধু এলান কইরা দেন না, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। আপনার উম্মতের প্রথমে নামাজের ফাইল দেখব, নামাজ ওকে তো আর কিচ্ছু দেখব না, জীবন ওকে বইলা রেখে দিব। আজকে ওই উম্মত আশি ভাগ নামাজ পড়ে না, নব্বই ভাগ পড়ে না। এই জন্য ইহুদিরা একটা স্লোগান দেয় বর্তমানে। ইহুদিরা বলে, হিব্রু ভাষায় বলে তো, হিব্রু বোঝেনি, আমরা বুঝি না, কিন্তু হিব্রু ভাষায় স্লোগান দেয় নাহনু ফিল আমান। ওটা আমি আরবিতে বলতেছি, আরবিতে, আমিও হিব্রু জানি না, কিন্তু তর্জমা জানি। আরবিতে বলতেছি নাহনু ফিল আমান ফাদাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা। আমরা এখনো নিরাপদ, সময় এখনই মুসলমানকে যেমন চায় মাটির সাথে মিশায়া দাও, শুধু আমাদের মসজিদ খালি থাকার কারণে। ইহুদিদের কিতাবে লেখা আছে, কিতাবে প্রমাণ সহ দিতে পারবো, ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা।